Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পাঁচটি গুরুত্বপূর্ণ অ্যাপস নিয়ে, যে পাঁচটি অ্যাপস হচ্ছে thailand ট্যুরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই পাঁচটি অ্যাপস যদি আপনার কাছে থাকে তো আপনি মোটামুটি thailand খুব ইজিলি ট্যুর করতে পারবেন। তো প্রথম যে অ্যাপসটি নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে Klook. তো আমরা হচ্ছে অ্যাপসের ইন্টারফেসে চলে যাই, যে অ্যাপসটা দেখতে কেমন। তো এই হচ্ছে আপনার Klook. তো ক্লুকে আমরা প্রথমে ঢুকলাম। এই অ্যাপস দিয়ে আপনি যা যা পাবেন, thailand এর যত ধরনের অ্যাট্রাকশান থেকে শুরু করে সব কিছু এখানে আপনারা দেখতে পারবেন। আমি ব্যাংকক সিলেক্ট করলাম। তো ব্যাংককের মধ্যে আপনার যা যা প্রয়োজন, এয়ারপোর্ট ট্রান্সফার থেকে শুরু করে tour details, car rental, spa massage, ক্রুজের ticket, rail pass, যত ধরনের ইনফরমেশান এবং বুকিং আছে আপনারা এখান থেকে করতে পারবেন। তা আমি যদি অ্যাট এ গ্ল্যান্স যদি আমি দেখি যে ক্রুজ, তো এখানে যদি আপনি ক্রুজে যেতে চান তো এখানে অনেক ধরনের ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন কম টাকার থেকে বেশি টাকার মধ্যে। যদি আমি এখানে যদি কম টাকার মধ্যে একটাতে ঢুকি, যেটা হচ্ছে nineteen point five nine dollar, এবং এটাতে যদি আমি এন্ট্রি করি, তো এই ক্রুজটাতে যদি আপনারা চান তো সেটা হচ্ছে এখানে বুকিংয়ের অপশন আছে, প্যাকেজ অপশন, কোন দিন বুক করতে চাচ্ছেন এবং কয়টা থেকে কয়টা করতে চাচ্ছেন, এবং প্রতিটার সাথেই হচ্ছে বুফে ডিনার ইনক্লুড করা। তো এরকম যদি আরও কিছু আমি দেখতে যাই, যেমন যদি আপনারা কোনো অ্যামিউজমেন্ট পার্কে যান, যেমন সাফারি পার্কের বুকিং যদি এখান থেকে করতে চান, ঠিক আছে, এখান থেকে আপনারা সাফারি পার্কের বুকিংও করতে পারবেন। ঠিক আছে, যেমন ফর্টি ওয়ান ডলারের মধ্যে আপনারা Bangkok Safari World share and private transfer service tour পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে আপনারা চাইলে ইন্টারন্যাশনাল ডেবিট অথবা ক্রেডিট কার্ড দিয়ে যদি ডলার এন্ডোর্স করা থাকে তাহলে এখান থেকে আপনারা বুকিং করতে পারবেন। সিঙ্গেল ডে পাস সিলেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে কোথা থেকে পিক করবে, pick up location, time slot, তারপর Klook বাস সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আপনারা এই একচল্লিশ ডলারের মধ্যে এই ফুল বুকিংটা কমপ্লিট করতে পারবেন। তো যেটা হচ্ছে বিভিন্ন এজেন্সি কিংবা অন্য কেউ হচ্ছে একটু বেশি টাকা নিয়ে করে থাকে। এবার আসি সেকেন্ড অ্যাপসে। তো সেকেন্ড গুরুত্বপূর্ণ অ্যাপস হচ্ছে Grab. Grab কেন গুরুত্বপূর্ণ? কারণ আপনারা যখন ম্যানুয়ালি ট্যাক্সি ভাড়া করবেন, ম্যানুয়ালি ট্যাক্সি ভাড়া thailand এ অনেক হাই, অনেক বেশি। তো সেই জন্য হচ্ছে Grab হচ্ছে বেস্ট। এটা একটা uber এর মতো একটা অ্যাপস। আপনারা ধরেন যদি ট্রান্সপোর্টে যান, সাপোজ হচ্ছে কোথায় যাবেন সেটা সিলেক্ট করবেন। সাপোজ এখানে মনিকাস কিচেন সিলেক্ট করা আছে। পিক আপ লোকেশান যদি দিয়ে দেই এয়ারপোর্ট, ঠিক আছে, পিক আপ লোকেশন সিলেক্ট করে দিলাম। তো এখানে হচ্ছে ধরেন নাইকি ফ্যাক্টরি আউটলেট যেটা ছিল এই সুবর্ণভূমি এয়ারপোর্টের কাছে, এখান থেকে মনিকাস কিচেন দেখাচ্ছে। গ্র্যাবে হচ্ছে চারশো চোদ্দো বাত, তো যেটা অনেক রিজনেবল আপনারা, এবং বাইকেও যেতে পারেন, grab বাইক, সেটা হচ্ছে দুইশো পঁয়ষট্টি বাত দেখাচ্ছে। তো বাইক কিংবা কার যে কোনোটা ইউজের জন্যই হচ্ছে grab হচ্ছে বেস্ট। তো আমার মতে হচ্ছে যারাই যাবেন অবশ্যই grab ডাউনলোড করে নিয়ে যাবেন, এবং ওইখানে হচ্ছে ক্যাশ কার্ড দুইটাই অপশন আছে, যে যেটা পছন্দ করেন সেভাবে ইউজ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানে ফুড ডেলিভারির অপশনও আছে, আপনারা যদি ফুড ডেলিভারি নিতে চান এখানে বিভিন্ন ধরনের অফার থাকে। বাই যেমন এখানে দেখা যাচ্ছে বাই টু গেট ওয়ান, ম্যাকডোনাল্ডসে সিক্স পিস নাগেটের সাথে একটা ফ্রি, এরকম বিভিন্ন ধরনের অফার এখানে অ্যাভেলেবেল আছে বিভিন্ন ফুড স্টোরে। তো এগুলোও আপনারা রেটিং দেখে, যেমন এটার রেটিং হচ্ছে কেএফসির রেটিং হচ্ছে ফোর পয়েন্ট সেভেন, তে আপনারা সিলেক্ট করে এখান থেকে আসলে যেমন একশো উনিশ বাতে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এক পিস ফ্রাইড চিকেন, এক piece fried chicken, seven piece হচ্ছে চিকেন পপ, একটা রেগুলার ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে একটা পেপসি। এটার পড়তেছে হচ্ছে একশো উনিশ বাত। তো যেটা অনেক রিজনেবল, যে কেউ যদি খেতে চান গ্র্যাবের এই অ্যাপস থেকে ইউজ করতে পারেন, এবং এটা খুবই ইজি এবং কনভিনিয়েন্ট এবং সার্ভিস অনেক ভালো। তো থার্ড অ্যাপস যদি বলি, থার্ড অ্যাপস হচ্ছে আপনাদের হচ্ছে Amazing Thailand নামে একটা অ্যাপস আছে, এটাও ডাউনলোড করে নিতে পারবেন এবং এটাও প্লে স্টোরে অ্যাভেলেবেল সবগুলো অ্যাপসই যেগুলো দেখাচ্ছি। অ্যামেজিং থাইল্যান্ডের মধ্যে হচ্ছে আপনারা যদি নিজেরা কোনো ট্যুর প্ল্যান করতে চান সেজন্য এটা করতে পারেন। যেমন অ্যাট্রাকশানে যদি আপনি যান, সাপোজ অ্যাট্রাকশানে আমি গেলাম, প্রভিন্স সিলেক্ট করেন, ব্যাংকক সিলেক্ট করলাম, সার্চ দিলাম, তো ব্যাংককের যত ধরনের ট্যুরিস্ট অ্যাট্রাকশান আছে সবই এখানে অ্যাভেলেবেল। তো এটা দিয়ে আপনারা আগেই সিলেক্ট করতে পারেন যে আমি কি কি আজকে দেখব কিংবা কোন কোন ট্যুরিস্ট স্পটে যেতে চাচ্ছি। যেমন ভিক্টোরিয়া মনুমেন্টে যদি যান, এখানে সিলেক্ট করেন, এখানে যখন আপনি প্রেস করবেন আপনাকে maps ডিরেক্ট ওই লোকেশানে নিয়ে যাবে। এর পরবর্তীতে হচ্ছে যে অ্যাপসটা আমি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সবারই একটা পছন্দের অ্যাপ, সেটা হচ্ছে booking dot com. তো booking.com শুধু থাইল্যান্ডের জন্য না, যে কোনো দেশের জন্যই হচ্ছে খুবই ইফেক্টিভ একটা অ্যাপস। যদি আমার প্রিভিয়াস আমি ইয়েগুলো দেখাই, বুকিংগুলো দেখাই, যেমন লাস্ট আমি থাইল্যান্ডের পরে হচ্ছে কাঠমান্ডু পোখারা গিয়েছিলাম নেপালে, তো সেখানের যে বুকিংগুলো এগুলো দেখা যাচ্ছে। তো মোটামুটি আমার মোস্ট অফ the বুকিংগুলাই হচ্ছে আমি করি হচ্ছে বুকিং ডট কমে। যেমন ক্লিক হোস্টেলে আমি ছিলাম, এটা হচ্ছে ক্লিক হোস্টেলের বুকিং ইনফরমেশান। তো এখান থেকে হচ্ছে যেমন নয়শো সাত বাত ছিল, নয়শো সাত বাতে আমি মোটামুটি দুই রাত এখানে থেকেছি। এবং এভাবে booking.com থেকে আসলে আপনারা চাইলেই কিন্তু বুকিংগুলো কমপ্লিট করতে পারেন। যেমন ডিস্ট্রিক্ট ইন thailand যদি আমি হচ্ছে সুকুমবিত দিই, সুকুমবিতে যদি দশ থেকে তেরো তারিখ সিলেক্ট করলাম র্যান্ডম একটা ডেট, এবং এখানে কিন্তু আপনারা খুবই কম খরচে হোটেলগুলো পেয়ে যাবেন। যেমন থ্রি নাইটের জন্য এখানে ভাড়া দেখাচ্ছে হচ্ছে আট আট হাজার একশো বিরানব্বই টাকা। যদি ফিল্টার ফিল্টারও করে দিই যে ফ্রি ক্যান্সেলেশন, ব্রেকফাস্ট ইনক্লুডেড, তারপরে হচ্ছে ডাউনটাউন ব্যাংকক সুকুমবিত লোকেশনও সিলেক্ট করে দিলাম, শর্ট বাই দিয়ে দিলাম হচ্ছে প্রাইস লো টু হাই। তো এখানে যেভাবেই চান সেভাবেই ফিল্টার করে আপনারা কিন্তু বুকিংগুলো করতে পারবেন। যেমন এখানে দেখাচ্ছে হচ্ছে দশ হাজার পাঁচশো বিরানব্বইতে তিন রাত, তো অলমোস্ট হচ্ছে তিন হাজার দুশো টাকা করে পড়ে দশ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা যদি হয় তিন রাতের জন্য। এবং এটার হচ্ছে ছবি থেকে শুরু করে সবই কিন্তু এখানে দেয়া আছে, আপনারা চুজ করে করে পছন্দ মতো এখান থেকে হোটেল বুক করতে পারবেন। এবং এর রেটিংও হচ্ছে nine point three, nine point three means হচ্ছে রেটিংও অনেক ভালো। তো booking.com অ্যাপসটাও আপনাদের খুবই কাজে লাগবে। এবং পাশাপাশি যদি বলি যে এয়ার টিকিটের জন্য আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে sharetrip. শেয়ার ট্রিপও খুব ভালো একটা অ্যাপস। যদি আমি হিস্ট্রি দেখাই যে আমার বুকিংগুলো, যেমন ফ্লাইট হচ্ছে লাস্ট হচ্ছে আমি নেপালের যে ফ্লাইট সেটা আমি বুকিং ডট sharetrip থেকেই করেছি, নেপালের ফ্লাইট বুকিং। তো এখানে হচ্ছে আমি ক্যান্সেলও করেছি, ক্যান্সেল করে আবার নতুন করে টিকিটও করে নিয়েছিলাম। রিফান্ডের পলিসিও ওদের অনেক ভালো। এবং এখান থেকে আপনি চাইলে নিজের পছন্দ মতো ডেট সিলেক্ট করে এয়ারলাইন্স সিলেক্ট করে এখান থেকে টিকিট করতে পারেন। তো মোটামুটি এই পাঁচটা অ্যাপস খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি আপনারা ইউজ করতে পারেন google maps. google maps অবশ্যই একটা প্রয়োজনীয় অ্যাপস এবং সবসময় এটা কাজে লাগবে। আর আনুষঙ্গিক যদি যা বলি যে কারেন্সি কনভার্ট থেকে শুরু করে সবই হচ্ছে আমার ভিডিও দেওয়া আছে আলাদা আলাদা করে। কারেন্সি কনভার্ট নিয়ে কিংবা এটিএম ইউজ নিয়ে যে ভিডিওটা আছে এটা আমি ইনফরমেশানে দিয়ে দিচ্ছি উপরে। এবং হচ্ছে thailand এর আমার টোটাল দশ পার্টের একটা ভিডিও আছে, দশটা পার্ট করে ভিডিও করা আছে। তো এখানে মোটামুটি অনেক ভালো ইনফরমেশান পাবেন। তো আশা করি ভালো থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।